Hello friends, welcome to my channel. আজ অনেক দিন পর আমি চলে এসেছি KANAKANJALI JEWELLERS, যেটা কি সোদপুরে আছে। আজকে আপনাদেরকে এখানে আমি দেখাতে চলেছি কিছু সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। সঙ্গে থাকবেন। আজকের গোল্ড রেট হচ্ছে six thousand nine hundred rupees per gram, including making G S T নিয়ে প্রত্যেকটা দাম বলবো। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভিজিট করলে মাত্র নাইন পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন জুয়েলারি। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও।
কথা মতন আজকের প্রথম কালেকশন থেকে আমি আরম্ভ করলাম। একটা খুব সুন্দর ধরনের ফিঙ্গারিং আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ওয়েট হচ্ছে three gram one hundred eighty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী twenty four thousand eight hundred, চব্বিশ হাজার আটশো টাকা। এগুলো কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা আছে। আপনারা চাইলে এইচইউআইডি নাম্বারটি নিজের মোবাইলেও চেক করে নিতে পারবেন। আর এই ধরনের কালেকশন নিতে গেলে আপনাদেরকে ভিজিট করতে হবে কনকাঞ্জলি জুয়েলার্স, যেটা কি সোদপুরে আছে। এক্স্যাক্ট অ্যাড্রেস আপনারা ডিসক্রিপশন থেকে পেয়ে যাবেন, না হলে আপনারা একটা কাজ করতে পারেন, স্ক্রিনে দেখবেন ফর বুকিং বলে একটি নাম্বার দেওয়া আছে, ওতে যোগাযোগ করুন, ওনারা বলে দেবেন কিভাবে ওনাদের শোরুমে আপনারা আসতে পারবেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এই ফিঙ্গারিংটি দেখুন, four gram nine hundred thirty milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty eight thousand four hundred fifty rupees. এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা যদি চান কাস্টমাইজ করতে, সেটাও কিন্তু হয়ে যাবে। আর পুরনো গোল্ড যদি থাকে আপনাদের কাছে, হলমার্ক উইদাউট হলমার্ক যদি চাইছেন, সেটা এক্সচেঞ্জ করে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি জুয়েলারি নিতে, তো ভিজিট করতে পারেন এখানে, সেই সুবিধাগুলো কিন্তু আছে। চলুন পরের কালেকশনের দিকে যাই। এবার একটি আপনাদেরকে ডিজাইনার শাখা দেখাচ্ছি। দেখুন, এতে পাতের কাজ করা হয়েছে এবং ছোট ছোট কাটাই পিস দিয়ে ডিজাইন করা, দারুণ দেখতে কিন্তু। এটার ওয়েট হচ্ছে three gram seven hundred sixty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী thirty thousand eight hundred fifty rupees, তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আজকের গোল্ড রেট অনুযায়ী দাম বলছি। আপনারা যেদিনে পারচেস করতে আসবেন সেদিনে গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে, যেহেতু আপনারা ভালোভাবেই জানেন গোল্ড রেট প্রত্যেক দিন আপ ডাউন হতে থাকে, তাই যেদিনে পারচেস করবেন সেদিনে গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি আমি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে আমব্রেলা ফিঙ্গারিং বলা হয়। ম্যাট ফিনিশিং এর উপরে তারের কিছু কাজ করা হয়েছে, যেটা ওয়েট হচ্ছে six gram eight hundred fifty milligram. এটা কিন্তু টোটালি অ্যাডজাস্টেবল, যে কোনো আঙ্গুলে কিন্তু খুব সুন্দরভাবে ফিটিং বসবে। এটার প্রাইস হচ্ছে fifty three thousand four hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি আমি। একদম হালকার মধ্যে আপনাদেরকে পলা দেখাচ্ছি, যেটা পাতের উপরে, যেটার ওয়েট হচ্ছে নাইন হান্ড্রেড সেভেন্টি মিলিগ্রাম, নশো সত্তর মিলিগ্রাম, যেটার প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড, আট হাজার টাকায় কিন্তু আপনারা এই ধরনের পেয়ে যাচ্ছেন পলা। এটা কিন্তু গিফট দিতেও পারেন, আর আপনারা চাইলে রেগুলার নিজেও ইউজ করতে পারেন। এগুলো কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক এবং এইচইউআইডি করা আছে। নেক্সট কালেকশন, এটাকে ওভারলেপ পলা বলা যায়।
পুরো বডিতে কিন্তু সুন্দর ধরনের কাজ, যেটার ওয়েট হচ্ছে seven gram five hundred thirty milligram, সাত গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম। এটার approx price fifty eight thousand seven hundred fifty rupees, আটান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। অনেক গ্লজি, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর আপনাদেরকে বলবো আপনারা অক্ষয় তৃতীয়াতে এখানে ভিজিট করুন, নাইন পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু এখান দিয়ে জুয়েলারি কালেক্ট করতে পারবেন আপনারা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার একটি পিকক মোটিভ ডিজাইনের আপনাদেরকে আমি দেখাচ্ছি শাখা, ডিজাইনার শাখা, ছোট ছোট কাটাই পিস দিয়ে এটাও কিন্তু ডিজাইন করা আছে, যেটার ওয়েট হচ্ছে সিক্স গ্রাম ফিফটি মিলি, ছ গ্রাম পঞ্চাশ মিলি, যেটার দাম হচ্ছে গোল্ড রেট অনুযায়ী forty eight thousand seven hundred, আটচল্লিশ হাজার সাতশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি আমি। একটু চওড়ার মধ্যে শাখা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা কিন্তু পাতের কাজ এবং এখানে কিছুটা পিরামিড ওয়ার্ক এই ধরনের কাজ করা হয়েছে, যেটার ওয়েট হচ্ছে সেভেন গ্রাম সিক্সটি মিলি। সুন্দর দেখতে, পরলে কিন্তু অবশ্যই ভালো লাগবে এই ধরনের কালেকশন। এটার price fifty six thousand five hundred fifty rupees, ছাপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই পলাটি দেখুন, ছোট ছোট কাটাই পিস দিয়ে ডিজাইন করা, পুরো বডিতে এই ধরনের ওয়ার্ক, যেটার ওয়েট হচ্ছে four gram two hundred twenty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী thirty three thousand one hundred, তেত্রিশ হাজার একশো টাকা। নেক্সট কালেকশন, এবার দেখাচ্ছি মুখ বালা। বালাটি দেখুন, দারুণ ধরনের বালাটি, অনেকটা মোটার মধ্যে আছে, এর কিন্তু বডিতে পুরো নকশার কাজ করা, পুরো বডিতে নকশার কাজ করা, এটাকে মুখ বালা বলা যায়। আমি সিঙ্গেল পিস দেখাচ্ছি, পেয়ার চাইলে আপনারা পেয়ারও পেয়ে যাবেন, যেটার ওয়েট হচ্ছে fifteen gram fifteen gram eight hundred sixty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী one lakh twenty three thousand eight hundred, এক লাখ তেইশ হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সিঙ্গেল পিস বালা। নেক্সট কালেকশন, এই বালাটি দেখুন, একদিকে বল মুখ আর একদিকে গ্লাস মুখ করা হয়েছে এবং ম্যাট ফিনিশিং এর উপরে। এটার ওয়েট হচ্ছে ten gram nine hundred fifty milligram, ten gram nine hundred fifty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী eighty five thousand seven hundred, পঁচাশি হাজার সাতশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। একটা খুব সুন্দর ধরনের আপনাদেরকে নেট ফিনিশিং এর উপরে, ম্যাট ফিনিশিং এর উপরে হাই পলিশের একটা কাজ করা হয়েছে, যেটা আমি নোয়া দেখাচ্ছি আপনাদেরকে, যেটার ওয়েট হচ্ছে, এটার ওয়েট হচ্ছে ten gram five hundred thirty milligram. দারুণ দেখতে কিন্তু, দেখুন এটা কিন্তু হাই পলিশের উপরে কাজ। এটার প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী eighty two thousand two hundred, বিরাশি হাজার দুশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। Four gram four hundred fifty milligram, এটার approx price thirty four thousand seven hundred fifty rupees. এটা পাতার ডিজাইন আছে, এটাও কিন্তু হাফ কভার নোয়া এটাকে বলা যায়। দারুণ দেখতে, অনেক গ্লসি আছে, দেখুন শিলার কাজটা খুব সুন্দরভাবে করা হয়েছে। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এবার একটি মঙ্গলসূত্র আপনাদেরকে দেখাচ্ছি, যেটার ওয়েট হচ্ছে সিক্স গ্রাম ফর্টি মিলি, এটার লেন্থ হচ্ছে এইটিন ইঞ্চ। কাস্টমাইজ যদি আপনি বলেন বড় ছোট করতে, সেটাও কিন্তু হয়ে যাবে। এটার price fifty four thousand one hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। Designer pola two gram nine hundred eighty milligram, হালকার মধ্যে আছে কিন্তু এটা। এটার approx price twenty three thousand four hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এই পলাটি দেখুন, four gram one hundred sixty milligram, heart শেপের মধ্যে ডিজাইন করা এবং এখানে দেখতে দেখছেন পাতের কাজ, সুন্দর ধরনের ডিজাইন, যেটার approx price thirty two thousand six hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এই শাখাটি দেখুন, পুরো বডিতে এই ধরনের কাজ, খুব সুন্দর ধরনের ডিজাইন। এটাও ওয়েট হচ্ছে five gram two hundred seventy milli, এটার approx price forty two thousand six hundred, বিয়াল্লিশ হাজার ছশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি আমি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একদম সুন্দর ধরনের একটি নেকলেস দেখাচ্ছি। দেখুন কমল চেন দিয়ে ড্রপ করা আছে, মাঝখানে একটা তিনটে ফ্লাওয়ারের ডিজাইন। এটার ওয়েট হচ্ছে eight gram three hundred milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে sixty four thousand eight hundred, চৌষট্টি হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি আমি। এবার যে নেকলেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে five gram six hundred ten milligram, এটার approx price forty three thousand eight hundred fifty rupees. হালকার মধ্যে আছে, আপনারা কিন্তু এই ধরনের কালেকশন নিতে পারেন। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। হাফ কভার নোয়া দেখাচ্ছি, একদিকে পাতার ডিজাইন, একদিকে ফ্লাওয়ারের ডিজাইন। এটার ওয়েট হচ্ছে four gram two hundred sixty milligram, এটার approx price thirty three thousand three hundred, তেত্রিশ হাজার তিনশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। এটাও কিন্তু হাফ কভার নোয়া, এটা কিন্তু দারুণ ধরনের একদম সলিড কাজ করা, যেটার ওয়েট হচ্ছে ten gram two hundred seventy milligram, ten gram two hundred seventy milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী eighty thousand one hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মুখ পলা, একদিকে বল মুখ আর একদিকে গ্লাস মুখ। এটার ওয়েট হচ্ছে four gram four hundred seventy milligram, এটার approx price thirty four thousand nine hundred fifty rupees. আমি কিন্তু প্রত্যেকটা কিন্তু ইনক্লুডিং মেকিং জিএসটি নিয়ে দামগুলো আপনাদেরকে বলছি। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। Ten gram seven hundred forty milligram এই বালাটির ওয়েট এবং এটার প্রাইস হচ্ছে forty three thousand nine hundred seventy five rupees. এই দেখুন দুটো কিন্তু দু ধরনের মুখ আছে আর বডিতে হাই পলিশের ওপরেও কাজ। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। হাফ কভার নোয়া, এই যে নোয়াটা দেখছেন এটার ওয়েট হচ্ছে four gram seven hundred fifty milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty seven thousand one hundred, সাঁত্রিশ হাজার একশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। Four gram three hundred fifty milligram, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী thirty three thousand nine hundred seventy five rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। Four gram eight hundred twenty milligram, এই যে শাখাটা দেখছেন এটা কিন্তু মাছের ডিজাইন আছে, ফিশ মোটিভ ডিজাইন, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty nine thousand one hundred. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই নেকলেসটি দেখুন, এটা কিন্তু ট্রেন্ডি নেকলেস বলতে পারেন আপনারা, এখন এই ধরনের নেকলেস খুব চলছে, যেটার ওয়েট হচ্ছে eight gram three hundred thirty milligram, এটাকে পাতা নেকলেসও আপনি বলতে পারেন। এটার approx price sixty five thousand fifty rupees. Next collection, এবার যে নেকলেসটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটার ওয়েট হচ্ছে Seven gram two hundred sixty milligram, flower motif design আছে। এটার approx price fifty six thousand seven hundred. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই নেকলেসটি দেখুন, এটা কিন্তু একদম ডিফারেন্ট লুক, যেটার ওয়েট হচ্ছে nine gram one hundred ten milligram, approx price seventy one thousand one hundred fifty rupees. এটা কিন্তু দেখছেন টাই হারে যেমনি থাকে সেই ধরনের কিন্তু নিচে কিন্তু হালকা ডিজাইনটা করা হয়েছে এবং হার্ট শেপের উপরে দুটো ছোট ছোট হার্ট দেওয়া হয়েছে। ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এটাকে পাত শাখা বলা যায়, পাতের উপরে কাজ, যেটার ওয়েট হচ্ছে two gram seven hundred forty milli. এটার approx price twenty two thousand seven hundred seventy five rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে বালাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু সলিড বালা, খিল দেওয়া। দেখুন এটা খিল দেওয়া আছে, দারুণ দেখতে ডিজাইনটি, যেটার ওয়েট হচ্ছে twenty two gram nine hundred eighty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী ইনক্লুডিং মেকিং এবং জিএসটির সাথে one lakh seventy nine thousand two hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এই মঙ্গলসূত্রটি দেখুন, এটার ওয়েট হচ্ছে eight gram twenty milli, length বাইশ ইঞ্চ। এটার approx price sixty two thousand five hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। একদম হালকার মধ্যে চিক দেখাচ্ছি আপনাদেরকে। চিকটি দেখুন, এই যে পজিশনটা আছে দেখুন, এটা কিন্তু চওড়ার মধ্যে, যেটার ওয়েট হচ্ছে four gram two hundred forty milli. এটার approx price thirty three thousand one hundred, তেত্রিশ হাজার একশো টাকা। নেক্সট কালেকশনের দিকে যাচ্ছি। বাটারফ্লাই ডিজাইন, কমল চেন দিয়ে ড্রপ করা এই চিকটির weight four gram one hundred milli. এটার approx price thirty one thousand nine hundred ninety rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এবার যে চিকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু গলাটা পুরোটাই কভার করে দেবে, দারুণ ধরনের ঝালর চিকের মতন এটা ডিজাইনটা করা। এটার weight ten gram one hundred twenty milligram. এটার approx price seventy eight thousand nine hundred fifty rupees. Next কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে খাড়ু বলা যায়, কেন কি এটা চূড় এবং কনকনের ডিজাইনকে মিক্স করে এই ডিজাইনটা তৈরি। এতে কিন্তু খিল দেওয়া, এটা টোটালি অ্যাডজাস্টেবল। এটার ওয়েট হচ্ছে thirty five gram five hundred sixty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে two lakh seventy seven thousand three hundred fifty rupees. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা মুখ পলা, গণেশ মুখ এটা দেওয়া আছে, খুব সুন্দর ধরনের ডিজাইন, যেটার ওয়েট হচ্ছে four gram six hundred forty milligram, four gram six hundred forty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী thirty four thousand nine hundred ninety rupees. পরবর্তী এবং আজকের ভিডিওর লাস্ট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। একদম ডিফারেন্ট দেখতে একটা চূড় দেখাচ্ছি আপনাদেরকে, যেটা খিল দেওয়া আছে, যেটার ওয়েট হচ্ছে twenty gram five hundred forty milligram. এটার approx price one lakh sixty thousand, sorry one lakh sixty one thousand, এক লাখ একষট্টি হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর ধরনের চূড়। এতে কিন্তু মিনের কাজ করা আছে, বডির ওয়ার্কটাও আপনাদেরকে দেখিয়ে দিই, এই ধরনের কাজ।
দারুণ দেখতে কিন্তু। তো বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো দেখালাম কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে কনকাঞ্জলি জুয়েলার্সের আপনারা কি দেখতে চাইছেন সেটা বলবেন, আমরা নেক্সট ভিডিওতে সেটা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। তো আজকের মতন এতই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।